এটা আমাদের রাধাকৃষ্ণপুর মণ্ডলের অধীনে যে খিলপাড়া পঞ্চায়েত, খিলপাড়া পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের এই ভারী বর্ষণের ফলে আমাদের প্রায় বারো থেকে চোদ্দো ফ্যামিলি এ পর্যন্ত আজকে এই শরণার্থী ক্যাম্পে উপস্থিত হয়েছেন।
এটা কোন জায়গা?
এটা এই সুখসাগর জেপি স্কুল, খিলপাড়া।
আপনারা প্রশাসন থেকে কোনো সাহায্য,
হ্যাঁ, আমাদের প্রশাসনের সাহায্য পেয়েছি। আমাদের মাতাবাড়ি যে আরডি ব্লক, ব্লকের বিডিও স্যার এসেছেন এবং আমাদের আরকেপুর মণ্ডলের সভাপতি এখানে এসেছেন। আমাদের এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ওনাদের বাড়িতে আমাদের জেলা সভানেত্রী সবিতা নাগ মহোদয় গিয়েছেন আমাদের, এবং বিভিন্ন আমাদের যে সমাজকর্মী আমাদের মুসুন্দি মহিলা মোর্চার নেত্রী উনিও এসেছেন। আমরা প্রশাসনিক থেকেও আমরা সাহায্য পেয়েছি, আমাদের দলীয় ভারতীয় জনতা পার্টির দলীয় যে নেতাকর্মী আছে ওনাদের থেকেও আমরা সহযোগিতা পেয়েছি।
পঞ্চায়েত থেকে কোনো কেউ এসেছে? পঞ্চায়েত প্রতিনিধি দল?
হ্যাঁ, পঞ্চায়েত প্রতিনিধি দল এসে পঞ্চায়েত যা প্রধান, উপপ্রধান, মেম্বার সবাই এসেছেন এবং সবাই মানুষের পাশে আছেন এখন।
এ, এখন পর্যন্ত আপনারা কয়টা, কতজন আছেন?
এখন পর্যন্ত আমাদের এখানে এসে এসেছি প্রায় এগারো এগারো পরিবারের প্রায় পঁয়তাল্লিশ জন, পঁয়তাল্লিশ আর আরও আসবে।
আরও কি আসবে?
রাত্রে যদি বৃষ্টি বেশি হয় তাহলে আরও আসবে, লোক আসবে।
এ- এই জায়গায় সুখসাগর জলায় কি কোনো সমস্যা হচ্ছে স্কুলের মধ্যে নাকি?